সোমবার উত্তরবঙ্গের একাধিক থানায় বিজেপি মহিলা মোর্চার তরফে শুদ্ধিকরণ কর্মসূচি গ্রহণ করা হয়, যার মধ্যে দিয়ে গোটা উত্তরবঙ্গ জুড়ে ক্রমাগত বেড়ে চলা নারী নির্যাতন এবং ধর্ষণের ঘটনায় পুলিশ প্রশাসনের উদাসীনতার যে ভূমিকা, সেই ভূমিকার নিন্দা জানিয়ে এদিন এই কর্মসূচির মধ্যে দিয়ে সমস্ত থানার বাইরে ঝাড়ু এবং গঙ্গা জল নিয়ে এই কর্মসূচি গ্রহণ করা হয় আজ। ঠিক তেমনই এদিন শিলিগুড়ি থানার বাইরেও শিলিগুড়ির সাংগঠনিক জেলা মহিলা মোর্চার তরফে এই শুদ্ধিকরণ কর্মসূচি পালন করা হয়।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি শিলিগুড়ি থানার সামনে থানা শুদ্ধিকরণের জন্য। আমাদের পশ্চিমবঙ্গের অবস্থা এখন যেইভাবে ধ্বংসের দিকে চলে যাচ্ছে, দিনে দিনে ধর্ষণ দুর্নীতি যেভাবে বেড়ে চলছে, মানুষ অস্থির হয়ে গেছে, জনগণ জনগণ বিরক্ত হয়ে গেছে এই সরকারের প্রতি। এবং প্রশাসন, সরকারের এই সরকারের প্রশাসন, আমাদের প্রশাসন মন্ত্রী, তার জন্য আমরা আজকে ওর চিত্তশুদ্ধি করার জন্য আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি ওই থানার সামনে ঝাড়ু আর গঙ্গাজল নিয়ে তাদেরকে শুদ্ধি করার জন্য।
Breaking news.
আজকের বড় খবর চলে এসেছে পশ্চিম বাংলার কলকাতা থেকে। খোসলা ইলেকট্রনিক্স হয়ে গেছে পশ্চিমবঙ্গের লিডিং রিটেল চেইন। একমাত্র খোসলা ইলেকট্রনিক্সে পাবেন সেরা কাস্টমার সার্ভিস, সেরা দাম আর সেরা ইলেকট্রনিক্স প্রোডাক্ট ডিসপ্লে। আপনিও গিয়ে নিজে অভিজ্ঞতা করুন খোসলা ইলেকট্রনিক্সে।
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।